এরা কারা, কোথায় যায়? শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামীর একটি বিশাল র্যালি। র্যালিটি আসলে দীর্ঘক্ষণ ধরে চলছে এবং তারা শাহবাগের দিকে যাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামের যে নেতাকর্মীরা, তারা এভাবে একটি বিশাল র্যালি নিয়ে যাচ্ছেন এবং সেটা আমি দেখতে পাচ্ছি। আমি এটা ধারণ করছি, যেহেতু আমার পেশাগত দায়িত্ব নিয়ে আমি কাজ করি এবং ধারাবাহিকভাবে আমি যে কাজ করছি সে কাজগুলো আমি করে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি শুধু দর্শক, সুপ্রিয় সুধী, আমি সকাল থেকে দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায়, কিন্তু এটি হলো বাংলাদেশ জামাত ইসলামের একটি বিশাল র্যালি এবং র্যালিটি আমরা দেখতে পাচ্ছি তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, হাইকোর্টের সামনে থেকে, কদম ফোয়ারার সামনে থেকে ধীরে ধীরে তারা যাচ্ছে শাহবাগের দিকে। র্যালিটি দীর্ঘক্ষণ ধরে চলছে এবং লক্ষাধিক লোকের আজকের এই র্যালিটি আমি দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি যে কাজগুলো করে থাকি ঠিক তার ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি। ও আচ্ছা, আপনি thank you. শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যামেরা পার্সন এবং ড্রোন নিয়ে যারা কাজ করছেন, যারা পেশাগত দায়িত্ব পালন করেন, তারাও তাদের কাজ এভাবে করছেন, যার যার সুবিধা মতো দাঁড়িয়ে। আর ঠিক আমিও তেমনই একজন। জামাত ইসলামের যে প্রতীক দাঁড়িপাল্লা, সেটি নিয়ে তারা মিছিলে আছেন এবং সেভাবে তারা একটু উঁচু করে দেখে যাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি তাদের এই র্যালিটি প্রায় লক্ষাধিক লোকের আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন বয়সের মানুষেরা তারা এখানে ব্যানার, ফেস্টুন এবং পতাকা এভাবে নিয়ে তারা যাচ্ছেন। এই র্যালিটি চলছে, মিছিলটি চলছে।